কয়েকশো মহিলাকে জেলের ভেতর ধর্ষন, জীবন্ত পুড়িয়ে হত্যা! স্তম্ভিত গোটা বিশ্ব। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কয়েকশো মহিলা কয়েদিকে ধর্ষণ ও জীবন্ত পুড়িয়ে হত্যা, ভয়াবহ এই ঘটনার ছবি সামনে আসতেই শিউরে উঠেছে বিশ্বের মানুষ। ঘটনাটি ঘটে আফ্রিকা মহাদেশের দেশ কঙ্গোতে। কঙ্গোতে গৃহযুদ্ধের পরিস্থিতি। গত সপ্তাহে কঙ্গোর গোমা শহরে দখল করে নেয় বিদ্রোহীরা। এরপরে কঙ্গোর গোমার একটি জেল থেকে কয়েদি পালানোর ঘটনা ঘটে। কয়েক হাজার পুরুষ কয়েদি পালিয়ে যায়। ওদিকে ওই গোমা জেলের মধ্যে কয়েকশো মহিলা কয়েদিকে ধর্ষণ করে জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ সামনে এসেছে। জানা গেছে, বিদ্রোহী গোষ্ঠী গোমা শহরে প্রবেশ করলেই গোটা শহর বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। সে সময় গোমার মুনজিন জেল থেকে প্রচুর কয়েদি পালিয়ে যায়। জেলের মহিলা ওয়ার্ডেও সেই সময় কয়েকশো কয়েদি ছিলেন। অভিযোগ, তাদের প্রত্যেককে ধর্ষণ করা হয়। এরপর ওই মহিলা ওয়ার্ডে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এতে প্রত্যেক মহিলা কয়েদি পুড়ে মারা যায়। কঙ্গোর গৃহযুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় সেখানে রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীকে নামানো হয়েছে, কিন্তু পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী এখনও পর্যন্ত তদন্তের জন্য জেলের ভেতর প্রবেশ করতে পারেনি। মহিলা কয়েদিদের ধর্ষণ ও পুড়িয়ে মারার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাষ্ট্রপুঞ্জ। যদিও কঙ্গো সরকারের অভিযোগ, বিদ্রোহী গোষ্ঠীকে মদত দিচ্ছে মধ্য আফ্রিকারই একটি দেশ রুয়ান্ডা সহ আমেরিকা, ফ্রান্স এবং পশ্চিমী শক্তির একাংশ। তারা সরকারকে উৎখাত করতে চাইছে। যদিও রুয়ান্ডা সরকার বারবারই এই অভিযোগ অস্বীকার করেছে। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে, 9862178430। আরও একটি নাম্বার, 7005693672।